তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। কোনো দিনও কইরো না গো তুমি বন্ধু পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ও গো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।